মঞ্চে উপবিষ্ট সমস্ত গুণীজনকে আমি শ্রদ্ধা জানাই। বিশেষ করে আজকে যিনি আমাদের অভিভাবক, যার জন্য এই অনুষ্ঠানটা, তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আর যে সাংবাদিক বন্ধুরা আছেন তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আজকে আমাদের অভিভাবক শ্রী মলয় বীর মহাশয়ের যে পজিটিভ চিন্তা ভাবনার পক্ষ থেকে পজিটিভ যে প্ল্যাটফর্ম, পজিটিভ বার্তা যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আজকে সব থেকে বড় কথা যে 3 থেকে 13 বছরের যে বাচ্চা, সেই বাচ্চার মন এবং মানসিকতা কোমরের মাটির মতো থাকে। কোমরের মাটি মানে সেই মাটিটা কোমর যেভাবে আকৃতি দিতে চায় সেই আকৃতিতেই সেটা তৈরি হয়। তো সেই বাচ্চার মন এবং মানসিকতা যখন কোমরের মাটির মতো থাকে, তাকে যদি আমরা পজিটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে বড় করি বা পজিটিভ চিন্তা ভাবনার মধ্য দিয়ে সেই বাচ্চারা যখন বড় হবে, তো সমাজে সে ভালো চিন্তা ভাবনা, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে আগাবে। তো আজকে আমাদের অভিভাবক তিনি আমাদের All Bengal Private Nursing Hospital Owner Association পশ্চিমবাংলার মধ্যে ওনার হাত ধরে তৈরি হয়েছে, উনি আমাদের মুখ্য উপদেষ্টা। আজকে All Bengal Private Nursing Hospital Owner Association 2200 থেকে 2500 যে আমরা হসপিটাল, ছোট এবং মাঝারি হসপিটাল আছি, এই সংগঠন করার একটাই উদ্দেশ্য যে আজকে এই হসপিটালগুলোর তাদের স্ট্রাকচারগত এবং স্ট্রাকচারগত ব্যাপারে তাদেরকে উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য তৈরি হয়েছে, কি মানুষকে উন্নত মানের পরিষেবা দেবো এবং তাদের যে পরিকাঠামোগত যে উন্নয়ন দরকার সেই উন্নয়ন আমরা তৈরি করব এবং সেই উন্নয়নের মাধ্যমে উন্নত মানের পরিষেবা মানুষকে আমরা দেব। আমাদের সংঘবদ্ধভাবে আমরা একটা নীতি নির্ধারণ করেছি কি আমাদের ওয়েস্ট বেঙ্গল বুক থেকে যত মানুষ আছে জেলা স্তরের এবং রাজ্য স্তরের কোনো মানুষকে আমরা আমাদের জেলা থেকে এবং রাজ্য থেকে অন্য রাজ্যে আমরা আমাদের মানুষদেরকে ট্রিটমেন্ট নিতে যেতে দেব না। তাতে আমাদের যত রকমের উন্নয়নের দরকার বা ইনফ্রাস্ট্রাকচারগত যত রকম ডেভেলপমেন্ট দরকার আমরা করবো সেটা। আর সব থেকে বড় কথা, সাংবাদিকদের বন্ধুর কাছে আমার করজোড়ে আবেদন, আমরা আজকে নেগেটিভ বার্তা দিতে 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 মানুষ আজকে নেগেটিভ ভাবনা নিয়ে আজকে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে চিকিৎসা নেওয়ার জন্য পাড়ি দিচ্ছেন। তাতে আমাদের কি হচ্ছে, শিল্প বান্ধব যে পরিবেশ, সেই পরিবেশটা তৈরি হচ্ছে না। সেই জন্য আমাদের আজকে আগামী দিনে আমরা সকলেই প্রতিজ্ঞাবদ্ধ হই কি আমরা সর্বদা মানুষের জন্য মানুষের সাথে থেকে কাজ করার যে অঙ্গীকার করেছি, আপনারাও আমাদের সাথে এবং পাশে থেকে পজিটিভ ভাবে মানুষের বার্তাকে মানুষের কাছে পৌঁছে দেন, ভালো কাজটা তুলে ধরে মানুষকে পৌঁছে দেন, মানুষের যাতে পজিটিভ চিন্তা ভাবনা তৈরি হয় এবং আগামী দিনে ওয়েস্ট বেঙ্গলের বুকে যে উন্নত মানের ট্রিটমেন্ট দেওয়া যায় এই চিন্তা ভাবনা যেন মানুষের মধ্যে তৈরি হয় এবং এই ওয়েস্ট বেঙ্গলের বুকে যেন উন্নত মানের ট্রিটমেন্ট নিয়ে মানুষ চিকিৎসা করতে পারে। এইভাবে আপনারা আমাদের পাশে থাকুন, আমরা সর্বদা মানুষের সাথে এবং পাশে থেকে মানুষকে উন্নত মানের ট্রিটমেন্ট দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ আছি। এই বলে সকলকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।